আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আস্তাগফার পড়েও কিছুই হচ্ছে না, সাবধান হন, জেনে নিন, সঠিক সহিভাবে পড়ার চেষ্টা করুন। ১. আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জাম্বিও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার সব পাপের, আমি তার কাছে ফিরে আসি। আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বাঁচার ও নেক কাজ করার কোনোই শক্তি নেই। মুসলিম ও তিরমিজি। ২. আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার কাছেই ফিরে আসছি। এই ইস্তিগফারটি প্রতিদিন ৭০ থেকে ১০০ বার পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ৭০ বারের বেশি তবা ও ইস্তিগফার করতেন। বুখারী। আস্তাগফিরুল্লাহ অর্থ। আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। প্রতি ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তিগফারটি তিনবার পড়তেন। মিশকাত। সূরা লোকমানের উপদেশগুলো বদলে দিতে পারে জীবনে চলার ধরন। ৩. রাব্বিগ ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আংতাত তাওয়াবুর রাহিম। অর্থাৎ হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবাহ কবুল করুন। নিশ্চয় আপনি মহান তওবা কবুলকারী করুণাময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে এক বৈঠকেই এই দোয়া ১০০ বার পড়েছেন। আবু দাউদ, ইবনে মাজাহ, তিরমিজি, মিশকাত। দিনের যে কোনো ইবাদত বন্দেগি তথা ক্ষমা প্রার্থনার সময় এভাবে তবা ইস্তিগফার করতে হবে। ৪. আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইউল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তবাহ করে ফিরে আসি। হাদিসে আছে, এভাবে তবা ইস্তিগফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন যদি সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারীও হয়। আবু দাউদ, তিরমিজি, মিশকাত। এই ইস্তিগফার সকাল ও সন্ধ্যায় করা কর্তব্য। ফজর ও মাগরিবের নামাজের পর ইস্তিগফার পড়তে যেন ভুল না হয়। কারণ হাদিসে আছে, যে ব্যক্তি এই ইস্তিগফার সকালে পড়ে সন্ধ্যার আগে মারা যায় কিংবা সন্ধ্যায় পড়ে সকাল হওয়ার আগে মারা যায়, তবে সে জান্নাতে যাবে। বুখারী। রাব্বিগফির ওয়ারহাম ওয়া আংতা খায়রুর রাহিমিন। অন্য হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, নিশ্চয় আমি প্রতিদিন ৭০ বারের বেশিবার আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তবা করি। ৫. আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বিশেষ করে ক্ষমা, রিজিকের সন্ধান ও বরকত পেতে এই দোয়াটি বেশি বেশি করে পড়া যায়। রাব্বিগফিরলি জুনুবি ওয়াফতাহলি আবওয়াবা ফাদলিকা, এর অর্থ, হে আমার রব, আমার গুনাহগুলো ক্ষমা করে দাও আর আমার জন্য তোমার অনুগ্রহের দরজা খুলে দাও। তিরমিজি। ৬. আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এর অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। মুসনাদে আহমাদ, ইবনে মাজাহ, তিরমিজি, মিশকাত। আস্তাগফিরুল্লাহাল আজিম ইন্নাল্লাহা গাফুরুর রাহিম।
এর অর্থ, মহান আল্লাহর কাছে ক্ষমা চাই, নিশ্চয় তিনি ক্ষমাশীল, দয়ালু। আল্লাহ তাআলা উম্মাতে মুসলিমাকে তওবা করে ক্ষমা পাওয়ার সুযোগ। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।